কিছু ফকিন্নির বাচ্চা আছে। কিসের বাচ্চা? ফকিন্নির বাচ্চা। এই ফকিন্নির বাচ্চাগুলা বিদেশ যায়া ডাইনে বামে বৈধ অবৈধভাবে কিছু টাকা পয়সা কামায়া এখন আর মানুষকে মানুষ মনে করে না, তারা নিজেদেরকে আলাদা মনে করে। সেই ইঁদুর আর রাজার মতো। একদিন একটা ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। সে কোনো খাবার না পেয়ে একটা হীরার টুকরো গিলে ফেলে। হীরার টুকরো চুরি হয়ে যাওয়ার কারণে রাজপ্রাসাদের সকলের ঘুম হারাম হয়ে যায়। রাজা মশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী এসে বলে হীরার টুকরো একটি ইঁদুরে খেয়ে ফেলেছে। অতঃপর শিকারীকে ডেকে পাঠানো হয়। শিকারী এসে হীরা খুঁজতে খুঁজতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায়। গিয়ে দেখে সব ইঁদুর একসাথে একত্রে শুয়ে আছে, একটা ইঁদুর আলাদা এক পাশে শুয়ে আছে। এবার শিকারী সেই ইঁদুরটাকে ধরে নিয়ে আসে, তার পেট কেটে সেখান থেকে হীরা বের করে রাজার হাতে দিয়ে দেয়। রাজা খুশি হয়, তাকে পুরস্কার দান করে এবং জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বুঝলা এই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী বলে, মূর্খ যখন বিত্তবান হয়, ফকিন্নি যখন বড়লোক হয়, তখন তারা নিজেদেরকে আলাদা মনে করে। ইঁদুরটা সেটাই করেছে। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা হঠাৎ করে বড়লোক হয়ে নিজেদেরকে আলাদা মনে করে, তারা নিজেদেরকে অন্যরকম মনে করে। আরে অন্যরকম তো হিজড়ারা। ভাই তুমি তো হিজড়া না, তুমি তো পুরুষ মানুষ। শেষমেশ একটা উপদেশ দিয়ে যাই, হঠাৎ টাকা হইয়া মানুষের সাথে খারাপ আচরণ করো না, কারণ কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে আল্লাহই ভালো জানে। এই জন্য মানুষের সাথে খারাপ আচরণ করা কখনোই উচিত নয়।